দর্শক, আমাদের আজকের যাত্রা শুরু করছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার কমলপুর বাজার থেকে। সকালের সূর্যের আলোয় চারপাশ ঝলমল করছে। রাস্তার দুপাশে সারি সারি দোকান, মানুষের যাতায়াত, গ্রামীণ জীবনের এক শান্ত ছবি। আজ আমরা যাচ্ছি পলাশবাড়ির দিকে, গাইবান্ধার আরও একটি সম্ভাবনাময় উপজেলা। যাত্রা শুরু হতে চোখে পড়ে নতুন নির্মিত সেই বিশাল প্রশস্ততম আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত উত্তরবঙ্গের প্রবেশদ্বার সেই বিশাল রাস্তা। দেখলে মনে হবে এ যেন উত্তর অঞ্চলের নতুন দিনের সূচনা। রাস্তাটা এখন প্রায় ফাঁকা, দুই পাশের সবুজ ক্ষেত, মাঝে মাঝে সিম, পাট, ধান আর ভুট্টোর জমি চোখে পড়ে। রাস্তার পাশে ছড়িয়ে ছিটিয়ে আছে ছোট ছোট গ্রাম, যেখানে সবসময় মানুষ ব্যস্ত নিজেদের কাজে। কেউ মাঠে যাচ্ছে, কেউ বা চায়ের দোকানে আড্ডা দিচ্ছে। এই নতুন রাস্তার বিশেষ দিক হলো প্রত্যেকটি বড় বাজারের উপরেই তৈরি করা হয়েছে ফ্লাইওভার, যাতে দূরপাল্লার বাস এবং অন্যান্য গাড়িগুলো কোনো যানজটের সমস্যায় না পড়ে। এমনটা বাংলাদেশে খুব একটা দেখা যায় না। ফ্লাইওভারগুলো বানানো হয়েছে যানজট কমানোর জন্য, যাতে পণ্যবাহী ট্রাক এবং যাত্রীবাহী বাসগুলো নির্বিঘ্নে চলতে পারে, সাশ্রয় হয় সময়ের এবং জীবনের। ফলাফল, এখন রাস্তায় আর আগের মতো নেই কোনো বিশৃঙ্খলা। গাইবান্ধার মানুষ এখন সময় বাঁচিয়ে দ্রুত তাদের গন্তব্যে পৌঁছাতে পারছে। গাইবান্ধার মানুষ নিয়ে কিছু না বললেই নয়, তারা সত্যি এক পরিশ্রমী জাতি, কৃষিজীবী, পরিশ্রমী আর সহজ সরল মানুষ। তাদের জীবনের প্রতিটি দিন মিশে আছে মাটির সঙ্গে। এই মানুষগুলোই সকালে সূর্যের আলোয় মাঠে নামে আর সন্ধ্যায় সেই মাটির ফসল ঘরে তোলে। তাদের মুখে যত কষ্টই থাকুক, হাসিটা থাকে সবসময় অটুট। একসময় গাইবান্ধা ছিল অনুন্নত, রাস্তাঘাট ছিল কর্দমাক্ত, আর যোগাযোগ ব্যবস্থা ছিল প্রয়োজনের তুলনায় নিতান্তই অপ্রতুল এবং দুর্বল। কিন্তু আজ এই নতুন হাইওয়ে, আধুনিক ফ্লাইওভার আর রেল এবং নদীপথের উন্নয়ন গাইবান্ধার অর্থনীতিতে এনে দিয়েছে এক নতুন প্রাণ। এখন এখানকার কৃষিপণ্য সহজেই পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে যাচ্ছে মুহূর্তের মধ্যে। মানুষের জীবনযাত্রা বদলে যাচ্ছে দ্রুত। দর্শক দেখুন, এটাই উন্নয়নের সৌন্দর্য। যেখানে একসময় ধুলা আর কাদা ছিল, আজ সেখানে গড়ে উঠেছে পাকা রাস্তা, গতি আর সম্ভাবনার নতুন দিগন্ত। গাইবান্ধার এই পথ চলা যেন বাংলাদেশের পথ চলারই প্রতিচ্ছবি। গ্রাম থেকে শহর, অনুন্নত থেকে উন্নত, এ যেন এক নতুন দিনের যাত্রা, এক গর্বের গল্প। দর্শক, এই ছিল আজকের ভ্রমণ কমলপুর বাজার থেকে পলাশবাড়ি পর্যন্ত এক টুকরো যাত্রা, যেখানে আছে উন্নয়ন, পরিশ্রম আর এক টুকরো বাংলাদেশের গল্প। চলুন আমরা সবাই এই পরিবর্তনের সাক্ষী হই। দর্শক, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে লিখবেন এবং যারা গাইবান্ধার মানুষ এবং ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন এই নতুন রাস্তা এবং নতুন উন্নয়নের চিত্র, যাতে অন্যেরাও দেখার সুযোগ পায়।